অ অতে অজগর অজগটি আসে তেরে আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই লস্ষোয় ইদুর ইদুর ছানা পাছে ধরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাছে ধরে রস্যয়ে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋতু ঋতুর রাজা বসন্ত এ বসন্তা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেওনা ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা